এই ভিডিওতে এসএসসি গণিত দিনাজপুর বোর্ড 2024 সালের যে বোর্ড প্রশ্নটা আসছিল ১ নংয়ের, এটা সমাধান করে দিব। এখানে তোমার সৃজনশীলের উদ্দীপক ছিল এ সমান এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus 5x plus 6 equal কত 0। বি সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন যেন এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 11। সি সমান দেওয়া আছে কত 3 4 5 7 9 এবং এফ অফ এক্স সমান দেওয়া আছে 3x plus 1 3x minus 1। ক নং প্রশ্নে বলছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ ক নংটার আগে সমাধানটা তোমরা দেখে নাও। এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে দেখো তোমার এখানে এ সমান তোমার এর এবং এর পরে যে অংশটা ছিল এটা লিখছি x square minus 5x plus 6 equal কত 0। এখানে তোমার যদি আমরা এই অংশকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের এক্স এর মানটা বের হয়ে যাবে। আর এক্স দ্বারা কি বোঝায়, যে তোমার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের এ সেটের উপাদানগুলাই হলো এক্স। তাহলে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এক্স স্কোয়ার লিখছি, দেখো 5xকে ভেঙে -2x minus 3x লিখছি, মাইনাসের 2x মাইনাসের 3x এই দুইটা মিলে কিন্তু আবার 5xই হয়। আর এখানে কত আছে প্লাসের 6। আর এটার ভাঙার মাইনাসের 2x আর মাইনাসের 3x, এটার এই 6কে ইউক্লিড পদ্ধতিতে লসাগু করলেই 2 এবং 3 চলে আসে, কিন্তু সমান কত 0। তাহলে উৎপাদকের নিয়ম হলে যে প্রথম যে দুই পদ এখান থেকে এক্স কমন নিতে হবে। তাহলে এইখানে এক্স স্কোয়ার আছে আর এখানে মাইনাসের 2x, এইখান এবং এই পদ এবং এই পদ থেকে আমরা এক্স কমন নিছি, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিছি, তাহলে এখান থেকে এক্স আর মাইনাসের 2x থেকে এক্স কমন নিছি, তাহলে এখান থেকে মাইনাসের 2। আবার এই দুই পদ থেকে আমাদের কমন যায়, দেখো কি কমন যায়, এই যে -3 কিন্তু কমন যায়, কারণ এই 6কে কিন্তু -3-তে তোমার ভাগ করা যায়। তাহলে -3 কমন নিছি, তাহলে এখান থেকে এক্স প্লাসের 6 থেকে -3 কমন নিছি, এর মানে কমন নেওয়ার অপর নাম কিন্তু ভাগ করা। তাহলে প্লাসের 6কে -3 দ্বারা ভাগ করলে -2 হয়, সমান কত 0। তাহলে দেখো এইখানে এক্স মাইনাস 2, এখানে এক্স মাইনাস 2, দুইটা থেকে একটা এক্স মাইনাস 2 কমন, তাহলে এইখান থেকে এক্স আর এখান থেকে মাইনাসের 3, এই সংখ্যা থাকে 0। দুই বা ততোধিক রাশির গুণফল যদি 0 হয় তাহলে প্রথম অংশ সমান 0 লেখা যায়, আবার এই যে দ্বিতীয় অংশ সমান কি লেখা যায় 0 লেখা যায়। তাহলে এই প্রথম অংশ সমান 0 লিখছি, এক্স এই পাশে রাখছি, -2 এই পাশে এগুলো হয় প্লাসের 2, তাহলে এক্স এর একটা মান চলে আসছে 2, আর প্লাস -3 ওই পাশে পক্ষান্তর করছি এই যে প্লাসের 3, তাহলে এক্স এর একটা মান আসছে কত 3, অতএব এর সমান কত 2, 3। তাহলে এটাই হলো এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ।
আসলে ক নংটা বুঝতে পারছো। এখন দেখো খ নংটার সমাধান। খ নং বলছে যে দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে এটার সমাধান দেখো, এখানে আছে কি বি আর কিন্তু সি আছে, বি লাগবে আর সি লাগবে, তারপরে আবার বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট নির্ণয় করতে হবে, 2 to the power n আকারে প্রকাশ করে দেখাতে হবে। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খ নংটা দেখো, এটা সমাধান আমি করে রাখছি। তোমার দেওয়া আছে বি সমান কি, এই যে একটা সেট দেওয়া আছে, এখানে বলছে এক্স বিলংস টু এন, মানে এক্স দিয়ে বোঝায় উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা স্বাভাবিক সংখ্যার মধ্যে হবে, উপাদান মৌলিক সংখ্যা হবে, আবার উপাদান 11-র থেকে ছোট হবে। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে 1 2 3 4 5, কিন্তু বলছে যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলো 2 3 5 7, যেহেতু বলছে 11-র থেকে ছোট, তাহলে যে 11-র থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো আমরা নিচ্ছি, এটাই বি সেট। আর সি সেট সমান 3 4 5 7 9, এটা দেওয়া আছে। প্রথমে বি ইন্টারসেকশন সি বের করছি, বি সেটটা লিখছি, ইন্টারসেকশন চিহ্ন এখানে দিছি, সি সেটের উপাদান লিখছি। ইন্টারসেকশন মানে কমন আনকমন সব, শুধু কমনগুলো নিতে হবে, মানে এই সেটও আছে ওই সেটও আছে, 3 আছে এখানেও 3 আছে, 3 নিছি, 5 5 নিছি, 7 এই সেটও আছে ওই সেটও আছে, 7 নিছি। তাহলে বি ইন্টারসেকশন সি বের করা শেষ। তাহলে এই টু বি ইন্টারসেকশন সি এর পাওয়ার সেটটা নির্ণয় করবো আমরা। তাহলে লিখছি power of B intersection C, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট পরে চিহ্ন কমা, ঠিক আছে, এটা তোমার দিতে হবে পাওয়ার সেট নির্ণয় করতে হলে। প্রত্যেকটা উপাদান একটা একটা করে লিখছি, দেখো 3 5 7, তারপরে প্রত্যেকটা উপাদান দুইটা দুইটা করে লিখছি, যেমন 3-এর সাথে 5 নিছি, 3-এর সাথে 7 নিছি, আবার 5-এর সাথে 7 নিছি, দেখো 3-এর সাথে 5, 3-এর সাথে 7, 5-এর সাথে 7, দুইটা দুইটা লেখা শেষ। তারপরে তিনটা একবার তিনটা তিনটা লিখবো আমরা, দেখো তিনটা লিখবো 3 5 7, এই যে 3 5 7, তাহলে তিনটা একবারই নেওয়া যায়। আর শেষে আবার কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ। এখানে বি ইন্টারসেকশন সি মানে যে বি ইন্টারসেকশন সি এটার উপাদান কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে লিখছি যে বি ইন্টারসেকশন সি এর উপাদান এন সমান 3 এবং পাওয়ার অফ বি ইন্টারসেকশন উপাদান কয়টা, এখানে তুমি যদি গুণো তাহলে দেখতে পারবে 8টা, তাহলে লিখছি কত 8। আবার 8কে যেহেতু আমাদের 2 to the power n আকারে প্রকাশ করতে হলে 2-এর উপর কত দিলে 8 হয়, 2-এর উপর 3 মানে কত 8, তাহলে 8কে লেখা যায় 2 টু the পাওয়ার 3, আবার এই 3 পরিবর্তন করে লেখছে কি এন, কারণ এই যে এন সমান এখানে 3, তাহলে 3 পরিবর্তন করেন। অতএব পাওয়ার অফ বি ইন্টারসেকশন সির উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে দেখানো হলো। আশা করি খ নংটাও বুঝতে পারছো। এখন গ নংটা দেখো, গ নং f of 1 by x square plus 1 f of 1 by x square minus 2 এর মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমে আগে দেখো এই এফ অফ এক্স সমান উদ্দীপকের যেটা দেওয়া আছে এটা আমাদের লিখতে হবে।
দেখো উদ্দীপক হতে আমাদের এফ অফ এক্স সমান দেওয়া আছে 3x plus 1, 3x minus 1, এটা উদ্দীপকে দেওয়া আছে। আমাদের ওই যে অংশের মান বের করতে হবে ওই অংশে তোমার f of one by x square আছে, তাহলে আমরা f of one by x square মানটাকে বের করতেছি। তাহলে f of one by x square মানে এক্স যে জায়গায় এক্স, এইখানে এক্স ছিল এই জন্যই থ্রির সাথে এক্স, এখানে থ্রির সাথে এক্স, কিন্তু এখানে ব্রেকেটের ভিতরে এখানে কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এই যে এক্স পরিবর্তন করে আমরা কি লিখছি one by x square plus one, এই এক্স পরিবর্তন করে one by x square minus one। পরবর্তীতে তিনের সাথে ওয়ান গুণ করলে উপরে হয় থ্রি আর নিচে থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার এই থ্রির সাথে ওয়ান গুণ করলে এখানে হয় থ্রি, নিচে হয় কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। পরবর্তীতে উপর অংশে এক্স স্কোয়ার আমাদের লসাগু নিচে, এই যে উপরের অংশেরটুকের এই যে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার লসাগু যায়, তাহলে উপরে হয় থ্রি প্লাস এক্স স্কোয়ার, আবার নিচে এক্স স্কোয়ার লসাগু তাহলে নিচে, তাহলে উপরে হয় থ্রি মাইনাস এক্স স্কোয়ার। পরবর্তীতে ভাগ চিহ্নের উপরের যে ভগ্নাংশ নিচে আছে কি আরেকটা ভগ্নাংশ, ভগ্নাংশের এখানেও দেখো ভগ্নাংশ উপরের ভগ্নাংশের হর হলো এক্স স্কোয়ার, নিচের ভগ্নাংশের হর কি এক্স স্কোয়ার, হর একই থাকে, হর বাদ দেওয়া যায়, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ, তাহলে উপরে থাকে থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ওইটা f of one by x square মানে এটা আসলো। এখন আমাদের যে রাশিটার মান বের করতে বলছে প্রশ্নে আমরা ওইটা লিখছি যে অতএব দেয়া ওই অংশটা লিখছি। পরবর্তী পরের line f of one by x square এটা পরিবর্তন করে এইটুকুর যে মানটা আমরা বের করলাম যে এটা লিখছি three plus x square three minus x square. আবার এই নিচেও f of one by x square পরিবর্তন করে যে মানটা বের করছে ওইটা লিখছি মাইনাসের টু, আর এখানে ছিল প্লাসের ওয়ান, এই যে প্লাসের ওয়ান উপরে লিখছি। পরবর্তীতে এখানে লসাগু যায় থ্রি, উপরে ভাগ চিহ্নের উপরের লসাগু যায় থ্রি মাইনাস এক্স স্কোয়ার, আমরা থ্রি মাইনাস এক্স স্কোয়ার লসাগু নিচ্ছি তাহলে উপরের অংশটা পাওয়া যায়, নিচে থ্রি মাইনাস এক্স স্কোয়ার লসাগু নিচ্ছি তাহলে এই যে উপরের অংশটা পাওয়া যায়। পরে দেখো এই যে ভাগ চিহ্নের উপরের ভগ্নাংশ আর নিচে একটা ভগ্নাংশ আছে, ভগ্নাংশের হর একই, তাহলে আমরা এই যে three minus x square three minus square বাদ দিচ্ছি, তাহলে এই প্লাসের থ্রি আর প্লাসের থ্রি মিলে হয় কত সিক্স, প্লাসের x square minus x square কাটা চলে যায়, আর নিচে দুইটা এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স স্কোয়ার হয় থ্রি এক্স স্কোয়ার মাইনাসের সিক্স প্লাসের থ্রি ক্যালকুলেশন করলে হয় মাইনাস ওয়ান। পরবর্তীতে এইখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি কমন নিচ্ছি, তাহলে এখানে হয় এক্স স্কোয়ার আর এখানে থাকে মাইনাস ওয়ান। পরবর্তীতে ছয়কে তিন দিয়ে কাটাকাটি করলে উপরে হয় দুই আর নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এটা হলো কি অ্যান্সার। আশা করি আজকের বোর্ড প্রশ্নটার সমাধান সকলে বুঝতে পারছো। এর আগের ভিডিওগুলোতেও ঢাকা বোর্ডের বোর্ড প্রশ্নগুলো সমাধান করেছি। এই প্লে লিস্ট আকারে তোমরা বিদ্যুৎ একাডেমি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে।